মহিলারা মহিলাদের জামাত করে জায়েজ নয়। অসংখ্য আছে যে মহিলারা ঈদগাহে যেতে বাধ্য, এমনকি হায়েজ বালি মহিলারা যদি হয়, যাদের মাসিক হবে, তারাও ঈদগাহে যাবে, কিন্তু নামাজ পড়বে না, দোয়াতে শরীক হবে। আল্লাহ অনেক ক্ষমা করেন সেদিন, তাদেরকে সাইডে জায়গা থাকবে, তারা যাবে। এই ভুল বোঝার কারণে কত গালি খেতে হলো আমাকে, যে মহিলাদের ঈদগাহ যাওয়া জায়েজ বলেছি, তারা হায়েজ বালিরা যাবে, তো বলছে শাহিনুর রহমান বলেছে যে হায়েজ বালিরা নামাজ পড়বে। আল্লাহ রসুল নিষেধ করেছেন, আমি কি করে করবো? তাহলে কি ঈদগাহে পুরুষের ইমামতিতে পেছনে পুরুষ থাকবে, তারপরে পর্দার পেছনে মহিলা থাকবে, এইটা জায়েজ। এবং জায়েজ নয়, এটাই আদায় করতে হবে, মহিলা যেতে বাধ্য। আমার তো ঈদ নাই, হায়েজ হয়েছে না, আপনি বাড়িতে বসে থাকতে পারবেন না, আপনি মুসলমান, আপনাকে যেতে হবে, ওখানে গিয়ে বসে থাকেন, গা ধরতে হবে না, বসে থাকেন, অসুবিধা নেই। আর খালি যদি মহিলারা মহিলাদের ইমামতি করে, এটা জায়েজ নয়, বৈধ নয়, ঈদের ব্যাপার। বড় বড় আলেম ওলামা এই কথাই বলছে। এ হচ্ছে ঈদ সংক্রান্ত বিষয়। ঈদের দিনে খাস করে কবর জিয়ারত করার কোনো বিধান তেমন নাই, তবে কারো বাবা মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, আপনি যেতে পারেন, দলবদ্ধভাবে না, একা একা যেতে পারেন। ঈদের দিনে নিজের আত্মীয় স্বজন পরিজনের খোঁজ খবর একটু নেবেন, এটা নেওয়া ভালো। আর ঈদগাহে গিয়ে যেমন করে আহকাম আল্লাহ রসুল ই করেছেন, আপনি তো মেশক করতে করতে গেলেন, এটা আপনার সুন্নাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো। ঈদগাহের যে আহকাম বিধান, সেটাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে, যাতে করে ঈদগাহটা আহকাম বিধান। কেন এই কথা উল্লেখ করলাম যে ঈদগাহকে এমন করে সাজানো হয়, বাসর রাতের বাসরের ঘর যেমন সাজানো হয় এখন না, আমরা একসময় সাজিয়েছি, আস্তাগফিরুল্লাহ, জানতাম না, বুঝতাম না, আমরা দিন বুঝেছি, মানে ঈদ ঈদ ব্যাস। তাহলে কি ফজরের সালাত আদায় করে তখনই আমাদের সময়টা একবার আপনারা সবাই দেখে নিন। অনেকে ভাবে যে এরকম এত কাছাকাছি ঈদ, 6:30টায় জামাত আমরা করলাম, এটা অনেক বেশি মনে হচ্ছে, কারণ 5টা 32 যদি সূর্য উদয় হয়, তো আমি 6টায় করতে চেয়েছিলাম, কিন্তু সবার মুখের দিকে একটু তাকিয়ে 6:30টায় করলাম। কেননা 6:30টায় আদায় করা অন্তত পক্ষে হাদিসের আলোকে কিছুটা অতি নিকটবর্তী বলে আমি মনে করি যে আশপাশে হচ্ছে ইনশাআল্লাহ।